না, অ্যাকচুয়ালি আমার আজকে ছুটি দেওয়া উচিত ছিল, কিন্তু আমি ফর্মালি জানতাম না যে আজকে স্পোর্টস।
না, নিজেই ছুটি দিয়ে দেবেন উনি।
না না, আমি বলছি না, আজকে যে স্পোর্টস এখানটায় আমি ফর্মালি সেটা জানতাম, আমার কাছে কোনো ইনফরমেশন ছিল না।
দিনহাটায় স্কুল খোলা অথচ ছাত্রী নেই, বন্ধ মিড ডে মিল। হঠাৎ পরিদর্শনে গিয়ে অবাক জেলাশাসক অরবিন্দ কুমার মিনা। দিনহাটার মিশন গার্লস হাই স্কুল পরিদর্শনে গিয়ে হঠাৎই এসব দেখেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে শোকজের নির্দেশ দিলেন জেলাশাসক অরবিন্দ কুমার মিনা। জেলাশাসকের নির্দেশ অনুযায়ী সংশ্লিষ্ট স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকাকে শোকজ করল এআইএফ স্কুল। শনিবার দিনহাটা ১ নম্বর ব্লকের মিশন গার্লস হাই স্কুলে যান জেলাশাসক অরবিন্দ কুমার মিনা। সেখানে রাজ্য সরকারের পাড়ায় সমাধান ও জনসংযোগ কর্মসূচি চলছিল। পাশাপাশি ওই স্কুলের মাঠেই চলছিল আটিয়াবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েত ভিত্তিক স্কুলগুলিকে নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা। এদিন জেলা শাসক ওই স্কুলে গেলে স্কুল ছুটি থাকায় এবং মিড ডে মিল বন্ধ থাকায় প্রধান শিক্ষিকার কাছে কারণ জানতে চান। স্কুল কর্তৃপক্ষের সদর্থক উত্তরে সন্তোষজনক না হওয়ায় জেলাশাসক বিষয়টি এআইএফ স্কুলকে দেখতে বলেন। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকা রূপা গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, এদিন স্কুলের মাঠে প্রাথমিক স্কুলের খেলা চলছিল, পাশাপাশি সরকারি একটি কর্মসূচিও চলছিল। এই দুই কর্মসূচির বিষয়টি আমাদের জানা ছিল না, হঠাৎ করে স্কুলে এসে এটা জানতে পারি। তবুও একটি ক্লাসের পর নাম ডাকা হলে তাদের বাড়ি পাঠিয়ে দিই। এআইএফ স্কুল জয়ন্ত অধিকারী জানিয়েছেন, জেলা শাসকের কাছে কথা অনুযায়ী স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকাকে ইমেইল করে শোকজ করা হয়েছে। কেন স্কুল বন্ধ দেওয়া হয়েছে এবং মিড ডে মিল কেন বন্ধ সেসব জানতে চাওয়া হয়েছে। আগামী ৫ দিনের মধ্যে উত্তর চাওয়া হয়েছে।
সেজন্য তাহলে বাচ্চারা অ্যাবসেন্ট থাকতো।
না, আপনাকে ছুটি রাখতে গেলে তো পারমিশন নিতে হবে না ডিআই ক্লাস থেকে, আবার নিজেই বন্ধ করে দেবেন।
হ্যাঁ, না না, আমাদের তো ইনহ্যান্ড কিছু ছুটি থাকে, তাই তার থেকে আমি ছুটি দিতে পারতাম একটা দিন, কিন্তু যেহেতু আমি জানতাম না আজকে মেয়েরা এসছে,
হ্যাঁ, তো ছুটি যখনই দেয়নি, ছুটি যখন দেয়নি, বাচ্চাদের এসছে, তো মিড ডে মিল বন্ধ রাখার তো কোনো লজিক আমি বুঝতে পারছি না।
বাচ্চাদের আমি নাম ডেকে ছেড়ে দিয়েছি, কাজে আমি কেমন করে বাচ্চাদের খাওয়াবো অত তাড়াতাড়ি।
না, এখনো তো আছে বাচ্চা, আমি এখনো দেখতে পাচ্ছি।
বাচ্চারা আমাদের বাচ্চারা নয় তো, এরা সব বাইরে, আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি।
তো কার
বাড়িতে গিয়ে তারপরে যদি ওরা নর্মাল ড্রেসে আসে গার্জেন উইথ গার্জিয়ানের পারমিশন, তাহলে সেটা তাদের রেসপন্সিবিলিটি।
দিয়ে দিয়ে আমরা আপনাকে না পুরো আপনার वो दुकान क्या পুরো স্কুলই আপনি বন্ধ করে দিয়েছেন।
না না, আমার অফিস তো খোলা।
ডিআই জানে এটা?
না, ডিআই জানান, ডিআই কি করে জানবে? আমি তো ডিআই কে ইনফর্ম করতে পারবো না।
না,
এসআই এর সঙ্গে আমার কথা হয়েছে।
হ্যাঁ, মানে এসআই জানে?
হ্যাঁ, এসআই কে আমি ইনফর্ম করেছি।
এসআই কে নম্বর দিন, এসআই কে।
25 25 25।
213। না না না, এটা আজকে প্রেজেন্ট নেই, প্রেজেন্ট আছে আমার 77।
কি করছেন আপনি? এটা বাচ্চাদের জন্য তো? হ্যাঁ, এটা কার জন্য? বাচ্চা না টিচারদের জন্য? বাচ্চাদের জন্য। আপনি কি দেবে? হাফ ডিম দেবে?
তো স্যার, এখানে তো হাফই দেওয়া হয়।
ফুল ডিম দেওয়ার কথা তো।
না, যেটা অ্যালটমেন্ট আছে 5 টাকা 50 পয়সা, সেটা তো স্যার।
ছিল না। আমি বাচ্চাদের কাছ থেকে জেনেছি বা এমনি অন্য বাইরে থেকে শুনেছি, কিন্তু আমাকে ফর্মালি কিছু জানানো হয়নি, মানে লিখিত কিছু জানানো হয়নি। আজকে বাচ্চাদের আমি অ্যাজ ইউজুয়াল বাচ্চাদের আসতেই বলেছি স্কুলে, নর্মাল স্কুল হবে, কারণ আমার 24 তারিখে স্পোর্টস আছে, আমার বাচ্চাদের নিজেদের রেডি করার ব্যাপার ছিল। বাচ্চাদের এসে যখন দেখেছি আমরা ক্লাস করতে পারবো না, মাইক বাজছে, তখন আমি ফার্স্ট পিরিয়ডে রোল কল করে সমস্ত বাচ্চাদের বাড়ি পাঠিয়ে দিই। আর যারা প্র্যাকটিস করবে বলে বড় সিনিয়র মেয়েরা, তাদের আমি রেখেছি শুধু প্র্যাকটিসের জন্য। এই অবস্থায় মিড ডে মিল আমার পক্ষে করা সম্ভব হয়নি, এটুকুই কথা। এখন ডিএম স্যার এসে উনি বলছেন যে আপনি কেন মানে উইদাউট ডিআই এর মানে পারমিশন কেন আপনি ছুটি দিলেন আর কি। কিন্তু আমি সিচুয়েশন এখন লোকালি কিছু ইনস্ট্যান্ট ডিসিশন নিতে হয়, সব কথাই তো এআই বা ডিআই অব্দি পৌঁছানো সম্ভব হয় না। কাজেই মানে আমি কি ইনস্ট্যান্টলি সব টিচাররা মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি বাচ্চাদের ছেড়ে দেওয়ার, কাজে মিড ডে মিল আজকে হয়নি। আমার নাম রূপা বন্দ্যোপাধ্যায়, আমি
মিড ডে মিলের পরিদর্শন কিছু নেই, আমরা লিখিতভাবে ওনার কাছ থেকে শুনতে চাইবো।
একজন মানে
হ্যাঁ, কি উনি বলছেন। আজকে স্পোর্টস আছে বলে সেকেন্ডারি ক্লাসে অফ আছে, প্রাইমারি তো আমরা দেখলাম mid day meal রান্না হচ্ছে, বাচ্চাদেরকে খোয়াবে একটু পরে হচ্ছে প্রাইমারির জন্য, এটা নিয়ে কোনো অসুবিধা নেই, বাচ্চাদেরকে একটু পরেই খোয়াবে এরা। সেকেন্ডারি আছে ক্লাসে অফ আছে, তো আমি এসআই সাহেবকে এই সাহেবকে ওটাই জানতে চাইবো কি ওদের নলেজে আছে, ওদের স্পোর্টসের জন্য যে অফ করা হয়েছে, ওটা আমরা নিয়ে একবার কথা বলবো, ওটা এর সাথে কথা বলে আপনাকে বলবো।
স্যার, শোকজ লেটার পাঠানো হবে।
ধন্যবাদ।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.